নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও খুবই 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 ভালো আছে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গিয়েছেন যে কী নিয়ে আজকের আমাদের ভিডিও। তো হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল বিষয় হলো এপ্রিল মাসে পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি এবং অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা ফুলের গাছে প্রচুর প্রচুর ফুল আনতে আমরা এই গাছে কোন ধরনের খাবার দেব এবং পাশাপাশি থাকছে আপনারা পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি এবং অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা ফুলের গাছে প্রচুর প্রচুর ফুল আনতে এই গাছের কোন ধরনের পরিচর্যা করবেন। দেখুন, আমি আমার পুনে ভ্যারাইটির এই জবা গাছটির খুব ভালোভাবে পরিচর্যা করেছি, যার ফলে দেখুন গাছে কত পরিমাণে কুঁড়ি আসতে শুরু করেছে। আপনারা যদি আপনাদের জবা ফুলের গাছগুলিতে প্রচুর প্রচুর ফুল আনতে চান তো আপনাদেরকে কিছু পরিচর্যা অবলম্বন করতে হবে এবং বিশেষ কয়েকটি খাবার দিতে হবে, তাহলেই গাছ ভর্তি প্রচুর প্রচুর ফুল আপনারা পাবেন ব্যাঙ্গালোর ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি এবং পুনে ভ্যারাইটির জবা গাছগুলি থেকে। তার জন্য বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন, কারণ যদি আপনারা স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু আপনারা মিস করে ফেলতে পারেন। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। বর্তমানে আমরা এপ্রিল মাসে এসে উপস্থিত হয়েছি। এখন দেখবেন আপনাদের জবা ফুলের গাছগুলিতে প্রচুর প্রচুর কুঁড়ি আসতে শুরু করবে। এখনই আমাদেরকে এই গাছে বিশেষ খাবার দিতে হবে, পাশাপাশি গাছের খুব ভালোভাবে পরিচর্যা করতে হবে, তা না হলে গাছের সমস্ত কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে। দেখুন, আমি আমার এই অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা গাছটিকে এখন প্রতিস্থাপন করেছি, এটিরও আমি পরিচর্যা শুরু করে দিয়েছি। তো আপনারাও আপনাদের ছোটো ছোটো যে জবা গাছগুলি আছে সেগুলিরও পরিচর্যা শুরু করে দিন, তাহলে কী হবে, গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। পাশাপাশি দেখুন ছোটো ছোটো জবা গাছগুলিতে কুঁড়ি আসতে শুরু করে। এই এপ্রিল মাসে এসে দাঁড়িয়ে আপনারা দেখবেন আপনাদের জবা ফুলের গাছগুলিতে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দিচ্ছে, যেমন জাপ পোকা, মিলিবাগ, লেদা পোকা, পাশাপাশি মাকড় মাইটসের আক্রমণও দেখা দিচ্ছে। গাছ বাড়ছে না, গাছে কুঁড়িরও মানে যে কুঁড়িগুলি আছে সেগুলি হলুদ হয়ে চলে যাচ্ছে, গাছের গ্রোথ থমকে গিয়েছে। তো এই সময় আমাদেরকে বিশেষ কিছু মানে কীটনাশক আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে, তা নাহলে গাছে এই সময় অনেক অনেক মাকড় বা মাইটসের আক্রমণ দেখা দেয়, মিলিবাগের আক্রমণ দেখা দেয়। তার জন্য আপনারা গাছে ব্যবহার করতে পারেন, আপনারা সুপার সোনাটা বা কাকা গাছে এই সময় ব্যবহার করতে পারেন। কাকা কেমনভাবে ব্যবহার করবেন, 1 লিটার জলে 40 ফোঁটা নেবেন, সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে প্রয়োগ করবেন। পাশাপাশি কাকা না পেলে তার পরিবর্তে আপনারা সুপার সোনাটা গাছে ব্যবহার করতে পারেন, সেটিকেও আপনারা ওই 1 লিটার জলে 40 ফোঁটা নেবেন, সেটিকে আপনারা গাছে অল্টারনেট করে গাছে ব্যবহার করতে পারেন। এই সপ্তাহে যদি আপনারা কাকা দেন, পরের সপ্তাহে আপনারা সুপার সোনাটা দেবেন, বা পরের সপ্তাহে যদি আপনারা সুপার সোনাটা দেন, এই সপ্তাহে আপনারা কাকা দেবেন। তো এইভাবে অল্টারনেট করে গাছে আপনারা এই কীটনাশকগুলিকে দেবেন, তা না হলে গাছে দেখবেন নানা রকম রোগ পোকার আক্রমণ দেখা দিচ্ছে। সপ্তাহে একবার করে এই কীটনাশকগুলিকে গাছে ব্যবহার করলেই যথেষ্ট, গাছে কোনো রকম রোগ পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকবে না। আর একটি কথা, আমরা যখনই গাছে কীটনাশক প্রয়োগ করব সেটিকে আমরা সন্ধ্যাবেলায় প্রয়োগ করব, তাহলে কী হবে, রেজাল্টটি আপনারা খুব ভালো পাবেন, পোকামাকড় খুবই দ্রুত আপনার গাছ থেকে পালাবে। তো আমি আমার গাছে সন্ধ্যেবেলা করেই মানে এই কীটনাশকগুলিকে ব্যবহার করি, আপনারাও সন্ধ্যেবেলা করে এই কীটনাশকগুলিকে ব্যবহার করবেন। তো চলুন আমরা ঝটাপট জেনে নিই যে যারা ছোটো ছোটো জবা গাছ আছে তারা কীভাবে আপনারা এই জবা গাছে মাটি তৈরি করবেন। কারণ Pune variety, Bangalore variety, Australian variety যদি মাটি আপনারা সঠিকভাবে না করেন গাছের একদমই গ্রোথ ভালো হবে না। গাছের গোড়ায় মানে জল জমে গেলে গাছের গোড়াটি পচে গিয়ে আপনার গাছটি মারা যাবে। তাই আমরা ওয়েল ড্রেনেজ মিডিয়া বানাবো। তো ওয়েল ড্রেনেজ মিডিয়াটিকে আপনারা কীভাবে তৈরি করবেন, তো সবার প্রথমে আপনারা নেবেন 50% নর্মাল গার্ডেন সয়েল, এঁটে মাটি বাদ দিয়ে আপনারা মানে যে কোনো রকম মাটি ব্যবহার করতে পারেন, আপনারা আঠালো মাটি একদমই নেবেন না। তো 50% নর্মাল গার্ডেন সয়েল নেবেন, তার সাথে নেবেন 30% ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট না পেলে তার পরিবর্তে পাতা পচন সার বা তার পরিবর্তে আপনার 1 বছর পূর্ণ গোবর সার আপনারা ব্যবহার করবেন। এবং তার সাথে আপনারা নেবেন 20% মতো ঘরবাড়ি তৈরি করতে যে লাল বালি ব্যবহৃত হয় সেই লাল বালি আপনারা এখানে ব্যবহৃত করবেন। আর অবশ্যই লাল বালিটিকে খুব ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ বালির মধ্যে লবণাক্ত ভাব থাকে এবং যেটিকে যদি আপনারা সরাসরি গাছে যদি মাটিতে মিশিয়ে দেন সেক্ষেত্রে নানা রকম ফাঙ্গাসের আক্রমণ দেখা দিতে পারে, গাছের মানে রুটে অনেক সময় ড্যামেজ হতে পারে। তাই অবশ্যই গাছের মানে বালিটিকে ধুয়ে দেবেন এবং তার সাথে নেবেন কিছুটা শিংকুচি, কিছুটা হাড় গুঁড়ো, অল্প করে নিমখোল মিশিয়ে আপনার মাটিকে তৈরি করবেন। এই মিডিয়াতে যদি আপনারা জবা গাছ প্রতিস্থাপন করেন দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়। এই মিডিয়াটি হবে একদম ওয়েল ড্রেনেজ, এতে জল দিলে একদমই জল টবে দাঁড়িয়ে থাকবে না, একদম ওয়েল ড্রেনেজ মিডিয়া বা ঝুরঝুরে মিডিয়া, যেটি জবা গাছ খুবই পছন্দ করে। আপনারা যদি জবা গাছ প্রতিস্থাপন করতে চান বা রিপোর্টিং করতে চান অবশ্যই আপনারা এইভাবে আপনার মাটি তৈরি করতে পারেন, খুবই সুন্দর মাটি। তো আমি আমার সমস্ত জবা গাছগুলি বা যে কোনো রকম গাছগুলি আমি এই ধরনের মিডিয়া তৈরি করে গাছগুলি প্রতিস্থাপন করি। তো অনেক সময় কি হয়, গাছে মাটি যদি আমরা ভালোভাবে না করি, গাছের সমস্ত রকম খাবার দিয়ে দেওয়ার পরও গাছের গ্রোথ একদমই হতে চায় না। তাই আপনারা মাটিটিকে খুব ভালোভাবে করবেন, কারণ মাটিটি সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটি গাছকে সুন্দরভাবে বেড়ে উঠতে, পাশাপাশি গাছ থেকে ফল ও ফুল পেতে। তো মিডিয়াটি খুব সুন্দরভাবে আপনারা তৈরি করবেন। এরপর আমরা এখানে কি করব, গাছে আমরা খাবার দেবো। তো অবশ্যই গাছের গোড়ায় খাবার দেওয়ার আগে গাছের গোড়া মাটিটিকে আপনারা এইভাবে খুঁড়ে নেবেন, আর গাছের গোড়ার ধারটাকে আপনারা ড্রেনেজ মতো করে নেবেন। তাতে কী হবে, খাবারটি দিয়ে দেওয়ার পর আপনারা সেখানে খাবার দিয়ে দেবেন এবং পরবর্তীতে সেটি ঢাকা দিয়ে দেওয়ার পর গাছে জল দিয়ে দেবেন। তো এখানে কী কী আমি ব্যবহার করছি, তো সবার প্রথমে এখানে নিয়েছি 2 চামচ মতো আমি এখানে সরিষার খোল বা মাস্টার্ড কেক ফার্টিলাইজার। তো সরিষার খোলটিকে সরাসরি ব্যবহার করবেন না, সরিষার খোলটিকে আপনারা 1 সপ্তাহ রোদে শুকিয়ে নেবেন। তা না হলে যদি আপনারা সরাসরি এটিকে ব্যবহার করেন নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে। পাশাপাশি নিয়েছি 1 চামচ ডিএপি, 1 চামচ লাল পটাশ এবং নিয়েছি 1 চামচ মতো এনপিকে 10-26-26। তো এই খাবারটি তৈরি করতে আমাদের এখানে সর্বপ্রথমে কী প্রয়োজন হলো, সর্বপ্রথমে লাগলো 2 চামচ মতো মাস্টার্ড কেক ফার্টিলাইজার বা সরিষার খোল। তো আমরা এখানে 2 চামচ মতো সরিষার খোল নিলাম এবং 1 চামচ মতো নিয়েছি ডিএপি, 1 চামচ মতো নিয়েছি এনপিকে 10-26-26 এবং 1 চামচ মতো নিয়েছি লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। তো এই সমস্ত কটা খাবারকে আমাদের এখানে অতি অবশ্যই নিতে হবে, কারণ এই সমস্ত কটা খাবারই প্রচুর প্রচুর গুণাগুণ আছে যা গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে সহায়তা করবে, পাশাপাশি গাছে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে এই এপ্রিল মাসে। তো টবের চারিদিকে আমরা খুব ভালোভাবে খাবারটিকে দিয়ে দিলাম এবং টবের চারিদিকে যে গর্তের মতো খুঁড়েছিলাম তার উপরে আমরা এখানে মাটিটি ঢাকা দিয়ে দেবো। এতে কী হবে, এইভাবে আমরা খাবার দিয়ে দেবো, পাশাপাশি আমরা গাছে ভরপুর জল দিয়ে দেবো। এইভাবে করলে কী হবে, গাছ খুবই তাড়াতাড়ি সেই খাবারটিকে গ্রহণ করতে পারবে। তো এই খাবারটিকে আপনারা কীভাবে ব্যবহার করবেন, এটিকে আপনারা মাসে একবার করে ব্যবহার করবেন। আর এটির পাশাপাশি আপনার গাছে আরও খাবার দিতে পারেন, যেটি হচ্ছে সপ্তাহে একবার করে গাছে মাস্টার কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল গাছে ব্যবহার করবেন। তো আপনারা এক মগ মতো যদি সরিষার খোল নেন, তার সাথে আপনারা 2 মগ মতো মানে প্লেন সাধারণ জল নেবেন, কারণ অতিরিক্ত যদি গাঢ় সরিষার খোল যদি গাছে ব্যবহার করেন সেক্ষেত্রে গাছের গোড়া অনেক সময় পচে যায়, তাই আপনারা সেটিকে খুব ভালোভাবে পাতলা করে গুলে নিয়ে সেটিকে গাছে প্রয়োগ করবেন। আর অবশ্যই আপনারা সপ্তাহে একবার করে সরিষার খোলটিকে দেবেন। সরিষার খোলটি দিলেই গাছের গ্রোথ সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আমাদেরকে গ্রীষ্মে এই জবা গাছের খুব ভালোভাবে পরিচর্যা করতে হবে। তো পাশাপাশি যদি আপনার গাছ থেকে বেশি পরিমাণে ফুল পেতে চান, আপনাদেরকে গাছে একটু বেশি পরিমাণে জল দিতে হবে, কারণ এখন যেহেতু মানে মাটি তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। আমি যদি মানে সকালে জল দিই, দেখবেন সেটা মানে 10টা থেকে 12টার মধ্যে দেখবেন একদম শুকিয়ে সাদা হয়ে গিয়েছে। তো আপনারা কী করবেন, আপনারা দিনে দুইবার করে জল দেওয়ার চেষ্টা করবেন। সকালে একবার জল দেবেন, বিকেলে একবার জল দেবেন। আর অবশ্যই গাছে যেন একদম অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেবেন না, এক মগের জায়গায় যেন আপনারা 3 মগ জল যাতে না দিয়ে দেন। তো অনেক সময় কী হয়, গাছে অতিরিক্ত জল দিয়ে দিলে গাছের গোড়া মাটি কাদা কাদা হয়ে যায় এবং গাছে মানে রুটে অনেক সময় ড্যামেজ হয়ে যায়। তাই আপনারা গাছে প্রয়োজনের মতো জল দেবেন, সব পারলে মানে দিনে দুইবার করে জল দেবেন, কিন্তু একদম প্রয়োজনের তুলনায় একদম অতিরিক্ত পরিমাণে জল দেবেন না। আর অতিরিক্ত কম জল দিলে এখন যে সমস্যাটি দেখা দিচ্ছে, কারণ এখন দেখবেন তাপমাত্রা প্রায় কম করে 35-36 তো চলেই যাচ্ছে। 35-36-এ যেহেতু চলে যাচ্ছে, আপনারা যদি গাছে কম পরিমাণে জল দেন, গাছের গোড়া মাটি শুকিয়ে গেলে সমস্ত কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাবে, গাছ নেতিয়ে পড়বে। তা আপনারা দিনে দুবার করে জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনাদের এই গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে, একটি কুঁড়ি ও পাতা হলুদ হয়ে ঝরবে না। এই পরিচর্যাগুলির পাশাপাশি আপনারা যেন আপনাদের হাইব্রিড ভ্যারাইটি জবা ফুলের গাছগুলিকে একদম যেন অতিরিক্ত পরিমাণে ডাইরেক্ট সানলাইটে রাখার চেষ্টা করবেন না, কারণ অতিরিক্ত যেহেতু তাপমাত্রা বাড়ছে, গাছকে যদি আপনারা যতই জল দেন না কেন বা যতই মানে একদম ডাইরেক্ট সানলাইটে রাখুন না কেন, সমস্ত কুঁড়ি ও পাতা হলুদ হয়ে ঝরে যাবে। তাই আপনারা গাছটিকে এখন শেডিতে রাখার চেষ্টা করুন, পারলে 3 থেকে 4 ঘন্টা রোদ পায় এমন অংশে রাখার চেষ্টা করুন, বা সম্ভব যদি হয় আপনার 3 থেকে 4 ঘন্টা সকালে রৌদ্রটা খাইয়ে নিয়ে গাছটিকে আপনারা শেডিতে নিয়ে চলে যাবেন। আর যতটা সম্ভব হয় ততটা করার চেষ্টা করুন, আর যতটা পারবেন গাছটিকে এখন একটু শেডিতে রাখার চেষ্টা করবেন। কারণ আমি আমার এই ছোটো ছোটো জবা গাছগুলিকে ডাইরেক্ট সানলাইটে রেখেছিলাম, 3 থেকে 4টি মতো কুঁড়ি দেখছি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, কিন্তু গাছের গোড়া মাটি ভিজেছিল। তো আপনারা এই গাছটিকে এখন শেডিতে রাখবেন, দেখবেন একটি কুঁড়িও হলুদ হয়ে ঝরবে না। পাশাপাশি আপনারা যদি অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা ফুলের গাছে প্রচুর প্রচুর ফুল পেতে চাইলে আপনাদেরকে একটি মানে টিপস অবলম্বন করতে হবে, যেটি হলো ধরুন আপনার গাছটি এখন ছোটো আছে, আপনার ডগাগুলিকে যেমন চন্দ্রমল্লিকা পিঞ্চিং করেন সেইভাবে আপনারা পিঞ্চিং করে দেবেন। সেইভাবে ডগাটি কেটে দিলে দেখবেন চারি সাইডে আরও ব্রাঞ্চ আসতে শুরু করেছে। তো আপনারা হালকা করে এখন প্রুনিংও করতে পারেন বা ডগগুলিকে আপনারা টিপিং করে দেবেন, তাহলেই দেখবেন হবে। আরও গাছের গোড়ার দিকগুলিতে দেখবেন আরও নতুন নতুন শাখা আসতে শুরু করেছে, পাশাপাশি গাছে আরও নতুন নতুন শাখা প্রশাখা আসতে শুরু হচ্ছে, গাছ দ্রুত ঝাঁকড়া হতে শুরু করেছে। দেখুন আমি আমার এই দেশি জবা ফুলের গাছগুলিতে এরকম টিপিং করেছিলাম, যার ফলে দেখুন গাছ কত সুন্দর ঝাঁকড়া হয়েছে। আপনারা চাইলে আপনারাও এই জবা ফুলের গাছগুলিকে টিপিং করতে পারেন, যেমনভাবে চন্দ্রমল্লিকা করে আর কি, যে ডগাগুলিকে আপনারা কেটে দেবেন তাহলেই হবে। আর এগুলির পাশাপাশি আপনারা আর কি পরিচর্যা করবেন, সপ্তাহে একবার করে খুব ভালো মানে ফাঙ্গিসাইড সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন। 1 লিটার জলে 1 চামচ নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে সেটিকে আপনার সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন। কারণ এই গরমকালে দেখবেন গাছের মানে কুঁড়িগুলি হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে ফাঙ্গাসের আক্রমণ দেখা দিচ্ছে। তাই আমরা এক সপ্তাহে একবার করে মানে খুব ভালো মানে ফাঙ্গিসাইড দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, ভিডিও শেষে একটি কথা বলে দিই, আজকে একটু চারিদিকে একটু নয়েস আসতে পারে, কারণ বন্ধুরা আমাদের পাশে একটি কালী পুজো হচ্ছে, তো সে কারণে একটু নয়েস আসতে পারে, একটু ক্ষমা করে দেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেভাবে পরিচর্যাগুলি করতে বললাম সেভাবে যদি পরিচর্যা করেন এবং যে খাবারগুলি দিতে বললাম সেগুলি যদি দেন, Pune variety, Bangalore variety, Australian variety, এমনকি আপনারা দেশি জবা ফুলের গাছে যদি সেম পরিচর্যাটি করেন, গাছ ভর্তি আপনারা প্রচুর প্রচুর ফুল পাওয়া মানে পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্যান্য বন্ধুদের কাছে আপনারা শেয়ার করবেন যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন। খুব সহজে ছাদ বাগান করতে চাইলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।